আমরা চলে এসেছি এখানে রুবির মোড়ে, ওখানে অলরেডি লোকজনকে দেখা যাচ্ছে।
We want justice!
Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন ওই নটা পনেরো মতন বাজে, বিদূষক বেরিয়ে গেছে অফিসে। আর আমি এখন গতকালের ভ্লগটাকে এডিট করবো। এখন আর রাত্রিবেলা করে রাখি না, রাত্রিবেলা একটু টিভি দেখি, ইচ্ছা আর করে না। আর কালকে বিদূষক ফিরেছে তখন দশটা বাজে, তো তারপরে একটু মানে খাওয়া দাওয়া করলাম, তারপরে একটু টিভি দেখলাম। তো সেই জন্য রাত্রিবেলা এখন আর এডিট করা হয় না, যদিও রাত্রিবেলা করে রাখলে একটু সুবিধা হয়। এনিওয়েজ, এখন আমি তাড়াতাড়ি করে গতকালের ব্লগটা এডিট করে চ্যানেলে আপলোড করে দিই। আর হ্যাঁ, ব্রেকফাস্ট টেকফাস্টও করে নিই, তারপরে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
এখন বাজে আড়াইটে, আর গিয়ে লাঞ্চটা করে নিই। আর I think শুধু আজকে নয়, এখন লাস্ট কিছুদিন ধরে আমাদের সবার বাড়িতেই শুধু একটাই কথা হচ্ছে, সেটা হচ্ছে আরজি করের এই যে নারকীয় ঘটনাটা ঘটেছে সেটা নিয়েই সব সময় আমরা আলোচনা করছি। আর ওটা সামহাউ মাথা থেকে বেরোচ্ছে না যে কিভাবে এই রকম বারবার বারবার একই রকমভাবে নৃশংস কাণ্ড হতে পারে। And I think with time এটা আরও বেড়ে চলেছে বেড়ে চলেছে। And it's really high time যে এখন আমরা সবাই একসঙ্গে এসে একটা ড্রাস্টিক স্টেপ নেওয়া হোক, যাতে এই রকম নারকীয় কাণ্ড যদি কেউ করে তার কাছে এটা একটা মাইলস্টোন পানিশমেন্ট যেন কিছু একটা দেওয়া হোক, যাতে এরকম কিছু ইন ফিউচার করার আগে সে যেন দশবার নয় এক লক্ষ বার ভাবে। তো যাই হোক, এটা জাস্ট মাথা থেকে বেরোচ্ছে না। অ্যান্ড সবাই সবাই আমরা সারাদিন সকাল থেকে নিউজ চ্যানেল খুলে রাখছি অ্যান্ড এগুলো নিয়ে ভাবছি, এগুলো নিয়ে ডিসকাশন করছি যে মানে এত ডিস্টার্বিং একটা কন্ডিশন যে হ্যাঁ আমরা মানুষটাকে চিনতাম না, কিন্তু I think এখন আর ওই মেয়েটা আলাদা বলে কিছু নেই, সবাই একসাথে হয়ে গেছে। সব মানে ওইভাবে চেনা না হলেও ভেতর থেকে সবাই সবার চেনা হয়ে গেছে। অ্যান্ড এটা আমাদের সবার একটা একসঙ্গে মানে লড়াই, কারোর ইন্ডিভিজুয়াল এখন আর কিছু নেই। তো and this is something which is not at all political. এর মধ্যে কোনো পলিটিক্স বা জাত, কার কি কার কি ধর্ম, এইসবের ঊর্ধ্বে এই ব্যাপারটা চলে গেছে। সো যাই হোক, মানে চাইলেও না রেগুলার লাইফের মধ্যে থাকা যাচ্ছে না, সারাক্ষণ এই আরজিকরের ইনসিডেন্টটা মাথার মধ্যে ঘুরছে। এনিওয়েজ, এখন যাই আর গিয়ে লাঞ্চটা করে নিই। এখন সাতটা বাজে, আমি খাচ্ছি হচ্ছে এখানে চা। আর পাপাদা এসেছিলো, পাপাদা এসে ব্লাউজটা নিয়ে গেছে মুন্দির জন্য যেটা, আর মুন্দি অলরেডি কালকের ব্লগটা ভালো করে দেখে নিয়েছিল, তো সেই জন্য মুন্দি আমাকে অলরেডি ফিডব্যাক দিয়েও দিয়েছে, পাপাদাও ফিডব্যাক দিয়েছে, ওদের ভালো লেগেছে। And I am very very happy যে মুন্দির জন্য বানিয়েছিলাম আর মুন্দির ভালো লেগেছে। তো এর থেকে ভালো আর কিছু হয় না, যার জন্য বানাচ্ছ তার যদি ভালো লাগে তাহলে সব থেকে আনন্দ হয়। তো হ্যাঁ, I am very happy যে মুন্দির পছন্দ হয়েছে। আর হ্যাঁ, তো এখন আমি মানি আর পাপা একটু যাচ্ছি সত্য কাকুদের বাড়ি। আর আজকে অনেস্টলি তোমরা I am sure সবাই জানো যে kolkata র বিভিন্ন জায়গায়, শুধু kolkata নয় মানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় আজকে এই আরজিকর ঘটনাটা নিয়ে জমায়েত হচ্ছে। মেয়েরা সারা রাত ধরে জমায়েত করবে। তো আমি সিরিয়াসলি যেতে চাই, ভীষণভাবে যেতে চাই, কিন্তু মানে আমি যে কতটা যেতে চাই সেটা শুধু আমি জানি যে আমি কতটা এটাতে পার্টিসিপেট করতে চাই, কিন্তু পার্সোনাল কিছু রিজনসের জন্য আমি সেটাতে গিয়ে পার্টিসিপেট করতে পারবো না। কিন্তু হ্যাভিং সেড that, এখানে টিভিতে সারা রাত ধরে লাইভ দেখাবে। আর প্লাস এটা অনেকেই বলছে যে যারা যেতে পারছো না তারা ব্যালকনিতে দরকার হলে দাঁড়িয়ে এটাকে সাপোর্ট করো, মানে কিছুভাবে সাপোর্ট করো। তো আমি চেষ্টা করব সেটা যদি করতে পারি। আমি সত্যি সত্যি যেতে চাই। আমি যদি লেক টাউনে থাকতাম আমি হয়তো ডেফিনেটলি যেতাম, কারণ লেক টাউনের ওই সাইডে মানে আমার বাড়ির কাছে কাছাকাছি অনেক জায়গাতে জমায়েত হচ্ছে, তো মেবি যেতে পারতাম, কিন্তু এখানে সেই অপশানটা আমার এই মুহূর্তে নেই। তো সেই জন্যে মানে আমার seriously I feel really bad because I really wanted to go, কিন্তু আমি যেতে পারবো না। কিন্তু আমি সিরিয়াসলি মন থেকে যেতে চাই, অ্যান্ড যেটা বারবার বলছি, অ্যান্ড I think যারা যাবে আজকে তাদের জন্য এটা is a great initiative. যারা যারা পারছো সবাই চলে যাও, অ্যান্ড এই জিনিসটাতে সবার সবার মানে সাপোর্টটা দরকার, কারণ এটা এখন আর খালি ওই একটা মেয়ের ঘটনা নয়, এটা আমাদের সবার ঘটনা। আর কেউ সেফ না, কেউ না, শুধু যে ডক্টরসরা সেফ না তা নয়, কেউ সেফ না। যে কোনো মোমেন্টে যে কোনো কিছু, যে কোনো রিস্ক হতেই পারে। এনিওয়েজ, এখন যাই একটুখানি সত্য কাকুদের বাড়িতে। আমি মানি আর পাপা একটু যাচ্ছি, বিতোষক এখনো আসেনি, ও অফিসে গেছে। সো হ্যাঁ, তোমাদের মধ্যে কেউ যদি যায় তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলো যে গেছিলে কিনা, কারণ এই ব্লগটা কাল আসবে, তো যখন অলরেডি এটা হয়ে গেছে। তো কেউ গেছিলে কিনা আমাকে চাইলে ডেফিনেটলি তোমরা শেয়ার করো। অ্যান্ড আমার মানে প্রচণ্ড খারাপ লাগছে যে আমি যেতে পারছি না। যাই হোক, তো হ্যাঁ এখন একটু চাটা খাই, তারপরে একটু রেডি ফেডি হয়ে, রেডি না মানে চুল টুল আছড়ে সত্য কাকুদের ওখানে যাই।
কি যাসনি? আমি তো ভাবলাম তুই গড়িয়াহাটে গেছিস।
আমি তো যেতেই চাইছি। এখন বাজে সাড়ে নটা, আমরা চলে আসলাম বাড়ি, আর বিতোষকও এসে গেছে।
জোকা থেকে পুরো স্ট্যান্ড স্টিল, পুরো স্ট্যান্ড স্টিল। সে এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করে কোনো মতে জেমস লং ধরেছি। জেমস লং এ তোমার ওই মাঝি পাড়ার পর থেকে পুরো স্ট্যান্ড স্টিল।
সেটা কি এই এই জন্য?
কিসের জন্য জানি না, কারণ পুরো বাস ফাস লাইন দিয়ে পুরো এরকম দাঁড়িয়ে আছে, এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করে কোনো মতে এসে শখের বাজারের ওখানে পৌঁছেছি।
এইগুলোর জন্যই হবে, জায়গায় জায়গায় জমায়েত হচ্ছে না। হ্যাঁ ওই তো এর জন্যই।
তারপর থেকে তো পুরো স্ট্যান্ড স্টিল হয়ে আছে। তো শখের বাজার দিয়ে ঢুকলাম, ঠিক আছে স্টিল কালীবাড়ির ওখান দিয়ে বেরোবো। ও মা, ঢুকেই জ্যাম। তো ওইখানে রাস্তাটা এরকম ভাগ হয়ে যায়, এই দিক দিয়ে দিক গিয়ে ওই কি বৈদ্যপাড়া আছে, বৈদ্যপাড়ার মধ্যে দিয়ে গিয়ে স্টিল কালীবাড়ির একটু আগে ওই রাস্তার উপরে ওঠা যায়, ওখানে উঠলাম। উঠে আবার জ্যাম। তো এই জ্যাম পেরিয়ে এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করতে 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 পৌঁছেছি টালিগঞ্জ। টালিগঞ্জ যখন পৌঁছেছি তখনই বাজে হচ্ছে নটা কুড়ি। এমজি রোডে কি জ্যাম ছিল? এমজি রোড তো ছেড়েই দাও।
আজকে তো হবেই জ্যাম। এখন বাজে পৌনে বারোটা, আর আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমি এখন চেঞ্জ করেছি, কেন না আমি বিতোষকের সাথে যাচ্ছি। আমি জানতাম না রুবির মোড়েও জমায়েত হচ্ছে। তো অ্যাকচুয়ালি গড়িয়াহাট বা যাদবপুর হলে আমার বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স, এত রাতে যাওয়াটা একটু মুশকিল। তো সেই কারণে যেহেতু রুবির এখানে ভিভান্তা হোটেলের নিচে নাকি একটা জমায়েত হচ্ছে, তো সেখানেই আমি যাচ্ছি বিতোষকের সঙ্গে। দেখবো যতক্ষণ থাকতে পারি, হোল নাইট হয়তো থাকা পসিবল হবে না, বাট যতটাই এক ঘন্টা আধা ঘন্টা থাকলেও এটা জাস্ট নিজেদের একটা প্রোটেস্ট। তো সেই জন্য আমি যাচ্ছি, বিতোষকের সঙ্গেই যাচ্ছি, কারণ মানি আমাকে এত রাত তো একা একটু মানি আনসেফ ফিল করছে। সি আগেন the reason এইসবের। তো যাই হোক, তো এখন বেরোচ্ছি। যখন বেরোলাম দেখলাম যে চারিদিকে শঙ্খ বাজছে, যারা যেতে পারছে না পার্টিসিপেট করতে তারা বাড়িতে শঙ্খ বাজাচ্ছে। আমরা চলে এসেছি এখানে রুবির মোড়ে, ওখানে অলরেডি লোকজনকে দেখা যাচ্ছে। এই যে এখান থেকে অলরেডি দেখো জমায়েত স্টার্ট হয়ে গেছে এখানে।
রুবির মোড় থেকে এখন মিছিলটা ঘুরে গড়িয়াহাটের দিকে যাচ্ছে।
We want justice! We want justice! শাস্তি চাই, শাস্তি চাই, বিচার চাই, বিচার হোক। We want justice! We want justice! We want justice! বিচার চাই, বিচার চাই, শাস্তি চাই, শাস্তি চাই, বিচার চাই, বিচার চাই, শাস্তি চাই, শাস্তি চাই, বিচার চাই, শাস্তি হোক, বিচার চাই, শাস্তি হোক, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice! শাস্তি চাই, শাস্তি চাই। We want justice! আমি হেঁটে অনেকখানি এগিয়ে চলে এসেছি। বিতোষক বাইকটা অনেকটা আগে ওটাকে রেখেছিল একদম সেই ভিভান্তার ওখানটাতে, তো ওখান থেকেও আনতে গেছে। আর রাস্তায় মানে দলে দলে আসছে, তো যার জন্য ও একটু পিছিয়ে পড়েছে, তাই আমি ওর জন্য একটু ওয়েট করছি। যাদের সঙ্গে আমি মানে যে জায়গাটা আমি ছিলাম ওরা অলরেডি ক্রস করে গেছে। এখন বিতোষক আসুক, অনেকেই একসঙ্গে যাচ্ছে, তো আসুক, তারপরে আমি আবার কন্টিনিউ করবো। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে অলরেডি, আর আমি অনেকটাই হাঁটলাম, কিন্তু এখন আবার ফেরত যাচ্ছি। অনেকেই স্ক্যাটার হয়ে যাচ্ছে, অনেকে জয়েন করছে, অনেকে বেরিয়ে যাচ্ছে, তো সেজন্য এখন বেরিয়ে যাচ্ছি। কিন্তু যাওয়ার সময় দেখলাম এখানে পাবরাই দোকানটা খোলা আছে, তো বিদূষককে বললাম যে তাহলে চলো একটুখানি আইসক্রিম খাই, এরকম মাঝরাতে তো বেরোনো হয় না ইউজুয়ালি। তো হ্যাঁ, এখন ওখানে যাচ্ছি একটুখানি, বিদূষক ওনারা চক্কর মারবে, মেরে তারপরে যাবো। এ দেখো অনেক লোকই তোমরা দেখতে পাবে না, ওই পার্টি অনেকেই ফিরেও যাচ্ছে আবার, যে যার টাইম মতন অনেকে ফিরেও যাচ্ছে, অনেকে আবার এই সময় জয়েনও করছে। আমি যেহেতু অনেকক্ষণ এসেছি, বিতোষক বাইকটা নিয়ে নিয়ে আমার সঙ্গে সঙ্গে যাচ্ছিলাম, আমি ওর জন্য ওয়েট করলাম। তারপরে এখন ফাইনালি ওই যে বললাম পাবরাই থেকে একটু আইসক্রিম খাবো, খেয়ে তারপরে বাড়ি যাবো। এই যে দেখো এখানে পাবরাই খোলা, এখন প্রায় পৌনে একটা বাজে। আসো।
কিভাবে?
Thank you.
নলেন গুড় আছে?
তা আমাদের এখানে আইসক্রিম খাওয়া হয়ে গেল, আর একদম শুনশান, একদম এরকম চট করে পাওয়া যায় না। যাই হোক, এখন বাড়ি যাই। এখন ওই একটা দশ দশ মতন বাজে, বাড়ি চলে আসলাম আমরা। আর মানিরাও চিন্তাও করছিল, তো পাপা একবার ফোনও করলো। তখন আমরা পাবরাইতে ছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম, চলে এসেছি বাড়ি। আর এখন আবার বৃষ্টিও শুরু হয়ে যাচ্ছে।
ও মেয়ে, তোর আঙুলে কি নখ ছিল না? নিদেন পক্ষে খোঁপার কাঁটা? হায়নাগুলোর গলায় কেন বসিয়ে দিসনি দাঁতের কামড়? সেদিন যাদের জীবন দিলি, আজকে তারা কোথায় গেল? আজকে সবাই গলা ছেড়েছে, কানগুলো কি সেদিন বন্ধ ছিল? না শুনে সব ঘুমিয়েছিল, তোর চিৎকার কি গোঙানি ছিল? আজকে সবার ঘুম ছেড়েছে, সেদিন তারা কোথায় ছিল? সব মাদের বলছি আবার, পুরুষ নয় এবার মানুষ গড়।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। তো এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আজকে হচ্ছে ফিফটিন্থ অগস্ট, আর হ্যাঁ, আজকে বিতর্কে ছুটি আছে। সো I hope যে ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে, সেটাকে প্রেস করে অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলে সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা চাইলে আমাকে Instagram, Facebook, Threads আর এই চ্যানেলের জন্য ডেডিকেটেড ফেসবুক পেজ দেখতে পাচ্ছ স্ক্রিনে, পেজটাকে লাইক করে বাকি সব সোশ্যাল হ্যান্ডেলসে আমাকে ফলো করে নিও, অল লিঙ্কস ইন ডেসক্রিপশন। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, টাটা।